বন্ধুরা, এখন আমি কাঁঠাল গাছে উঠবো। গাছ পাকা কাঁঠাল দেখি পাকছে কিনা। তে গাছে উঠতেছে এখন, গাছে উঠতাছি। যেমন গাছ এগুলা পাকছে কিনা দেখি। পাকে নাই, পাকে নাই। দেখি দেখি উপরে উঠি আর উপরে উঠি, কাঁঠাল পাক পাওয়া যায় কিনা।
লাগছে মুখে। যা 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 যা।
উঠছে। ওই পর্যন্ত অফ রাখো, হ্যাঁ ওই পর্যন্ত অফ রাখো। নাই, এটা পাকে নাই, পাকে নাই, গাছ কাঁঠাল পাকে নাই। এই যে এটা পাকে নাই, পাকে নাই। দেখি ওই তুমি উপরে ওঠো, উপরে ওঠো। এই সাইড, এই সাইডে পাকছে না দেখি। এই সাইডে পাকে নাই। ওঠো, ওঠো, উপরে ওঠো। এবার উপরে। দাও দাও। না, এগুলো পাকে নাই। দেখি ও ওই ডালে যায়, দেখি ওই ডালে পাকছে না দেখি। ওই ডালে এই মোটা ডাল পাকে নাই, পাকে নাই। তো ওইটা তো, ওটা তো দেখলাম না।
দেখলাম না,
এইটা দেখি, এইটা দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ পেকে গেছে। ফ্রেশ ফ্রেশ সহ্য, ফ্রেশটা ভালো। পাইছি, পাইছি গাছ পাকা কাঁঠাল পাইছি রে, পাইছি গাছ পাকা কাঁঠাল। এই যে গাছ পাকা কাঁঠাল, এই এই পাই পেয়ে গেছি গাছ পাকা কাঁঠাল। এই যে গাছ পাকা কাঁঠাল দেখেন বন্ধুরা, গাছ পাকা কাঁঠাল। হ্যাঁ দেখেন, এই যে গাছ পাকা কাঁঠাল দেখেন, এই হুম দেই, এই যে সেই স্বাদ। হুম, মধু মধু রসমালাই আর রসমালাই সেই স্বাদ। আহ আহ সেই স্বাদ, সেই স্বাদ। হুম, দাও দাও দাও, রসমালাই, রসমালাই সেই স্বাদ বন্ধুরা, রসমালাই, রসমালাই সেই স্বাদ। কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল খাইতেছি, গাছ পাকা কাঁঠাল।
গাছ পাকা কাঁঠাল খাইতেছে বন্ধুরা, গাছ পাকা কাঁঠাল, সেই স্বাদ, মধু, রসমালাই, রসমালাই ফেল, ফেল, একেবারে ফেল, সেই স্বাদ। আহ, এই যে, এই যে, এই ধরো ধরো ক্যামেরা দিক ধরো, মানুষ মন করবে, বিশ্বাস করবে না। এই যে, এই যে, এই যে, এই যে ভাঙতাছি, দেখেন, এই যে রসমালাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এবার ফেস দেখাও, ফেস দেখাও, এই যে রসমালাই, রসমালাই, হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ, এই বুটা দেখো, বুটা দেখো, না মানুষ বিশ্বাস করবে না। এই যে বুট না পুরা, এই যে রসমালাই, এই যে পুরা পুরা রসমালাই, পুরা গাছ পাকা। ফেস দেখো, ফেস দেখো, এই হ্যাঁ, সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে রসমালাই। গাছ পাকা কাঁঠাল খাইতেছি, গাছ পাকা কাঁঠাল খাইতেছি। এই যে, এই যে, এদিকে দেখাও, এদিকে, এইদিকে, আর সেই স্বাদ, আহ কি মজা। পুরা কাঁঠাল এখন ভাঙু, ভাঙাটা দেখাও। এই যে বন্ধুরা, এই যে এখন ভাঙতাছি, দেখেন গাছ পাকা কাঁঠাল। এই এই যে, এইদিকে দেখাও, এই দেখো, এই যে পুরা গাছ পাকা কাঁঠাল একেবারে আমি ভাঙলাম। এই দেখেন, এখানে বসে এখন খামু গাছ পাকা কাঁঠাল। এই যে গাছ পাকা কাঁঠাল, সেই স্বাদ। এখন সেই এত মিষ্টি, আমার জীবনে এই কাঁঠাল আমি খাই নাই, এত স্বাদ রসমালাই, এত স্বাদ কে। এই এদিকে, এদিকে, এই এত স্বাদ কে রসমালাই, রসমালাই ফেল। আমার ভিডিও সবাই ভাইরাল করেন বন্ধুরা, এত কষ্ট করে আমি ভিডিও বানাই আপনাদের লাগে, বিনোদন দেওয়ার লাগে, আমার ভিডিও ভাইরাল করবেন অবশ্যই বন্ধুরা। এই স্বাদ রসমালাই, রসমালাই তো ফেল। রসমালাই কি, এটা একটা রসমালাই কাঁঠাল। হ্যাঁ, এত স্বাদ কে, এত স্বাদ কে। এই যে ক্যামেরা লড়াই না, সুন্দর করে ধরো, হ্যাঁ কেন লড়াবো না, হ্যাঁ গাছ পাকা কাঁঠাল, একদম গাছে বসে বসে খাইতেছি গাছ পাকা কাঁঠাল। দেখেন গাছে বসে বসে গাছ পাকা কাঁঠাল। হ্যাঁ, একবার গাছ পাকা কাঁঠাল খাইতাছি, দেখেন, হ্যাঁ গাছ পাকা কাঁঠাল খাইতেছি, এত মধু মধু।
গাছের বদারা দেখেন, গাছের বদারা।
গাছের গাছের ভিডিওটা দেখাও, কত কাঁঠাল দেখাও, দেখাও, দেখান। হ্যাঁ হয়েছে, হয়েছে, আর হয়েছে না? এবার একটা, এবার একটা হয়েছে না ভিডিও? এবার।